মানব দেহে, সাবুত কালমা মানব দেহে কইরা লাগা ফানা, কালমা পড়লেই মুসলমান হইবা না, কালেমা পড়লেই মুসলমান হইবা না। কালেমা পড়লেই মুসলমান হইবা না, কালেমা পড়লেই মুসলমান হইবা না। কিছু কিছু গুরু আছে এরকম গরম গরম গান গেলে বেজার হয়, আর আমি গুরু হইলেও খালি এরকম গরম গরম গান দিচ্ছে। কারণ কিছু বয়েতেছে গুরু শিষ্য পালা নিয়ে আই, কোন গুরু কেমনে মারা গেল, হ্যাঁ, আর কোন গুরু মানে সর্বপ্রথম গুরুকে তার ভক্তকে, এগুলো আজকাল মানুষের ঠোঁট তার মুখস্থ। এই যে যেই গানটা গাইছে বাবা, এই গানটা আপনার আমার মূল্য না থাকতে পারে, গানটার মূল্য আছে। কেননা একজন ভক্ত হইতে হলে এই কালেমার ধর্ষ নিদর্শন আগে জানতে হবে, নাইলে বাজানে কালেমা দেখা হবে।
মুসলমান হইবা না, কালেমা পড়লে মুসলমান হইবা না।
বাজান রে, কালেমা তয় ভয় কুষ্ঠ বাণী তাহার চাইতে বেশি, শাহাদাত সাক্ষ্য বাণী মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী, মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী, মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী। কালেমা তয় ভয় কুষ্ঠ বাণী তাহার চাইতে বেশি, আরে শাহাদাত সাক্ষ্য বাণী মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী, মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী, মিথ্যা কইলে দোষী রে, মিথ্যা কইলে দোষী। আরে তুই কালমা যাই না দেখো আল্লাহর নিশানা, ও ভোলা তোর মনে, তুই কালমা যাই না দেখো আল্লাহর নিশানা। আরে না জানিয়া সাক্ষ্য দিলে, না জানিয়া সাক্ষ্য দিলে, না জানিয়া সাক্ষ্য দিলে মুসলমান থাকবা না, কালমা পড়লেই মুসলমান হইবা না, কালেমা পড়লেই মুসলমান হইবা না। কালেমা পড়লেই মুসলমান হইবা না। কালেমা তৈয়ব হইল বিশ্বাসের গাছ, সকলে জানে না। গাছের উপরের বাঘ সাত আসমান তক রইয়াছে বর্ণনা রে, রইয়াছে বর্ণনা, রইয়াছে বর্ণনা রে, রইয়াছে বর্ণনা, রইয়াছে বর্ণনা রে, রইয়াছে বর্ণনা। আরে কালেমা তৈয়ব হয় বিশ্বাসের গাছ, বাজানরে সকলে জানে না। গাছের উপরের বাক্সা আসমান তক রইয়াছে বর্ণনা রে, রইয়াছে বর্ণনা, রইয়াছে বর্ণনা রে, রইয়াছে বর্ণনা, রইয়াছে বর্ণনা রে, রইয়াছে বর্ণনা। আরে নিচের পাকা সাত জমিন, আরে অযুতে আবরণা। মন রে, নিচের পাকা সাত জমিন অযুতে আবরণা। আরে ইমান নামে তৌহিদি ফল, ইমান নামে তৌহিদি ফল, ইমান নামে তৌহিদি ফল, কালেমা কালমা পড়লে মুসলমান হইবা না, কালেমা পড়লে মুসলমান হইবা না। মুসলমান হইবা না। আল্লাহ বলে ওরে বান্দা কসম আমার যা, আরে বাকারা সূরার 245 আয়াত রে, 45 আয়াত, 45 আয়াত রে, 45 আয়াত, 45 আয়াত রে, 45 আয়াত। আল্লাহ বলে ওরে বান্দা ভক্তরে কসম আমার যা, আরে বাকারা সূরার 245 আয়াত রে, 45 আয়াত, 45 আয়াত রে, 45 আয়াত, 45 আয়াত রে, 45 আয়াত। কইরা দেখো চাইছে আল্লাহ করে যে হাসান। ও ভোলা মন রে আমার, কইরা দেখো চাইছে আল্লাহ ওই যে হাসান। আরে কর্জ দিয়া ফিরে পাওয়া, কর্জ দিয়া ফিরে পাওয়া, কর্জ দিয়া ফিরে পাওয়া, তৈব কালেমা কালমা পড়লে মুসলমান হইবা না, কালেমা পড়লে মুসলমান হইবা না। মুসলমান হইবা না, কলমা পড়লে মুসলমান হইবা না। আমার বাগান পড়া কালমা তাওহীদ দিবা, তৌহিদি কবে না, গাইবি কালমা গাইবি করো আরে ফেরে বন ননা রে, আরে ফেরে বন, আরে ফেরে বন ননা রে, আরে ফেরে বন, এই জগতে তৌহিদি হবে না, গাইবি কলমা তাইবি করো আরে ফেরে বন ননা রে, আরে ফেরে বন।
রশিদ বলে কানাপি পাক্কা নিবি কিনা, রশিদ বলে তাহার কাছে বুঝতে হবে, তাহার কাছে বুঝতে হবে কালেমার বাঁধবে না, কালেমা পড়লে মুসলমান হইবা না, কালেমা পড়লে মুসলমান হইবা না। মুসলমান হইবা না, কলমা পড়লে মুসলমান হইবা না। এইভাবে তে প্রশ্ন করে কাজলী দেওয়ানে আস্তে ধীরে জবাব দিব হানিফ সরকারে ভাই রে। প্রশ্ন করে আস্তে ধীরে জবাব করব সরকারে ভাই। এইভাবে তে পাল্লার দিব আসরের ভিতরে আস্তে ধীরে পালা গাইব হানিফ সরকারে ভাই রে। প্রশ্ন করে আস্তে ধীরে জবাব করব হানিফ সরকারে ভাই। আরে ধন্য পাপের পুণ্যর বেটি ধন্য পাপে কারে, যেই বাপেতে প্রশ্ন করে দাঁড়ায়া সরে ভাই রে। ওরে ধন্য ভাগের পুণ্যর বেটি ধন্য তাহারে, যেই ভাবেতে প্রশ্ন করে দাঁড়ায়া আপনারা গেলি শ্রোতা পাই ধরে জানা, গুরু শিষ্য পালা গান লাইগা গেল। আপনারা কি আমার লগে আছেন? গানটা কি জবাব ঠিক আছে? কথা কি দিয়ে একটা বলবো বাবা?
বলেন বলেন।
শুনবেন তো? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই কালেমা যদি হাজারো হাজারো বার পাঠ করে, এই কালেমাই নিয়ে যাবে জাহান্নামে ধরাইয়া। আর এই কালেমা যদি কেউ ওরুজ নজুল ফানা বাঁকা কালেমার যাচ্ছে পাত দেখিয়া আর এই কালেমাই যদি একবার পাঠ করে, এই কালেমাই নিয়ে যাবে তাকে জান্নাতে দরিয়া।
সুবহানাল্লাহ।
তাইলে কি বাবা, কালেমা শুধু পড়ার বিষয় না দেখার বিষয়?
দেখার বিষয়।
দেখার বিষয়। কালেমার কি নকশাই আছে, এটাই আপনি কিভাবে পড়বেন? আমার এই গানের ভিতরে বলেছে, সাবুত কালমা মানব দেহে অতি কইরা লাগা ফানা, কালেমা পড়লেই মুসলমান হইবা না।
হইবা না।
তাইলে বাজান, এই কালেমাকে সাবুত করিয়া সাবুত কিভাবে করতে হয়, অর্থাৎ কালেমার নকশা কি বাবা? আমার মজিশাকে দেখলে আর কালেমা দেখা বাকি থাকে না।
না।
কালেমার নকশা কি? এই কালেমার নকশা হলো যে যার মুর্শিদের হাতে হাত দিয়া বায়াত হইছে, মুর্শিদকে দেখলেই তার আর কালেমা দেখা বাকি থাকে কি বাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে কালেমার নকশা পাওয়া গেল। কোন বাপতে আসে ভক্তের কলবে চলিয়া, আরে এই কালেমা পাঠ করিয়া যদি কালেমার নকশা চিনিয়া, যদি কোনো ভক্ত যায় গুরুর যাতে মিশিয়া, গুরু যখন টান দিয়া নেয় ভক্তরে কলবের ভিতরে। তাই আমার দাদা হালিম বাবার একটা গান আছে, গুরুর কলবে উঠলে ফায়েজ, তোর কলবে আলাপ পাবি, প্রেম রসে থাকো যদি ডুবি।
ডুবি।
গুরুর বাড়ি ভক্তের বাড়িও তুই বিনা তারে তাল লাগাবি, প্রেম রসে থাকো যদি ডুবি। যদি কালেমার নিদর্শন যদি করতেই পারো, সাধনা করতেই পারো, যখন কালেমার রঙে রঙ্গিত হয়ে যাবে, তখন এই গুরু তার ভক্তকে টান দিয়া বুকে নেয়। এই টান দিয়া যখন সিনার ভিতরে ঢুকাইয়া দেয়, তখনই তার ভিতরে কলবটা জারি করে দেয়। এই গেল গা কালেমার নকশা। এই কালেমার মালিক হয় কারা? এই কালেমার মধ্যে বাজান দুইটা মোকাম। কিরকম? লা ইলাহা ইল্লাল্লাহ এই হলো 12, মুহাম্মদের রাসূল আল্লাহ এই হলো 12। অর্থাৎ এই মাতার ওই মাতা কয় মাথা হয়? কয় মাথা হয় বাবা? দুই মাথা। তাহলে এক মাথায় হলো আমার আল্লাহ, আরেক মাথা হলো আমার রসুল।
ইয়া রাসূলুল্লাহ।
আর এই কালেমার নকশার হিসাবের মধ্যে যদি বলতে চাই, মোকামের কথা যদি জানতে চাই, তাহলে সেখানে কারা আছে? ইমাম হাসান হোসেন, মা ফাতেমা, মাওলা আলী আছে আপনার মুর্শিদ। এই হলো পাঁচজন। যে পাঁচজনের দ্বারাই এই কালেমার মধ্যে বাজান 24টি হরফ। এই 24টি হরফের ভিতরে 24টা হরফের ভিতরে বাজান 24টা অক্ষর আছে। এর ভিতরে আলিফে আল্লাহ, লামে আদম, মিমে মোহাম্মদ।
আর মুর্শিদের যেই বিষয়টা, এই তিন বস্তুকে একাত্রিত করে যখন গুরুর রঙে রঙ্গিত হয়ে যায়, সেখানে আল্লাহ মুহাম্মদ আদম তিনজন হয়ে যায় একজন। এইবার ভক্তের কলবেতে গেল বাজান, গেল রে চলিয়া। একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া।
আচ্ছা।
তিন সাগরের পানি খাওয়াই দেয়। এটার বাহ্যিক একটা হলো বাজান, একটা মানুষ তখন পরিপূর্ণ হয় জ্ঞান, বিবেক, বুদ্ধি। জ্ঞান, বিবেক, বুদ্ধি, এখানেও আপনি তিনটা সাগর নিতে পারেন, আর আরও তিনটি সাগর পাওয়া যায়। একটা হলো ভাবের সাগর, জ্ঞানের সাগর, এলেমের সাগর। এই গেল একটা, এই তিন সাগর। আরেকটা গান আছে, আরে ওই দেখলা সুখ।